ভাই পছন্দ।
আচ্ছা তুমি উড়াও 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 দেখি।
আমরা মেঘনা এলাকার মানুষ তো, মাছ কালার দেখলে।
আর ওই যে এটারে 700 টাকা কেজি রাখবা।
না, যা আছে একবারে করে দিছি মামা।
হ্যাঁ না তুমি কিন্তু ওই যে 1500 টাকা বলতেছে, 1500 টাকা কম দিব না, খাইতে দইব।
শেষে ভাইয়া রিটা কত করে নিলেন শেষে? আচ্ছা আচ্ছা, দেখেন না মাছ, কিন্তু মাছ দিচ্ছেন এক নাম্বার। প্রিয় দর্শক, আছে ধুপখোলা বাজারে। উনি যে হৃদয় ভাই সুন্দর দোকান সাজিয়ে বসছেন, বিভিন্ন ধরনের মাছ। তো এর ভিতর একটা মাছ উল্লেখযোগ্য, বড় বড় বাইং মাছ দেখতেছি, অত্যন্ত সুন্দর মাছ। কাকা, এই বাইংটা কি পদ্মা নদী?
হ্যাঁ, পদ্মা নদী।
কেমন দাম আশা করেন?
দাম কেজি 1200,
আর কাকা এই বোয়ালটা
800 ভাই।
ওনার কাছে যাই, যেহেতু উনি দামগুলো জানে। কাকা বোয়ালটার দাম কেমন আছে?
বলটা হচ্ছে 800 টাকা কেজি।
পদ্মার না?
এটা হচ্ছে আপনার মেঘনা নদীর মাছ।
এটা তো পাঙ্গাস না, এটা তো হচ্ছে শিলং মাছ।
এটা শিলং মাছ,
কাকা শিলং মাছ কি আমাদের নদীতে বড় পাওয়া যায়?
এর থেকেও বড় হয়, সচরাচর পাওয়া যায় না, এটা মাঝে মধ্যে পাওয়া যায়।
কাকা এটা কাকনাটা দেখানো যাবে একটু? একবারে তাজা দেখেন, লাল কাকনা, শিলং মাছ, অনেক স্বাদের মাছ। এটা কাকা দামটা কত আছে?
এটা কেজি 900।
এই মাছটা সাধারণত এখন আমাদের নদীতে খুব কম পাওয়া যায়। শিলং মাছ অনেকে বলে থাকেন যে একবার খাইছে এটা শ্বাস সে বলে না। শিলং মাছ ওজন কেমন আছে কাকা?
এটা ওজন আছে আপনার 4 কেজির কাছাকাছি।
4 কেজির কাছাকাছি। দামটা কত হইতেছে আনুমানিক?
এটার দাম আসবে প্রায় 3000 টাকার মতো।
আর কাকা ইয়েটা কেমন দাম আছে কোরালটা?
কোরালটা কেজি 900 টাকা। এটা বরিশালের মাছ।
আর কাকা আইডি কেমন দাম আছে?
আর হচ্ছে আপনার বড়টা হচ্ছে 1200 টাকা, ছোটটা হচ্ছে 1100।
আর এখানে দেখতেছি ডিমা চিংড়ি, লাল টকটকা প্যাক, এটা কেমন দাম আছে কাকা?
এটা কেজি একদম 1300 টাকা বিক্রি করতে হয় আর কি।
আর কাকা চিংড়ি
শিং এটা হচ্ছে চাষের শিং, এটা 600 টাকা কেজি।
চাষের 300-600 টাকা কিলো, দাম ভালোই মোটামুটি, চাষেরও দামটা কম লাগতেছে।
এ কাকা এটা কত কিরা?
ভাই ভালো আছেন? দাম করবেন না, একবারে নেবেন ভাই।
একবারে কও পছন্দ।
1500 দাম ভাই।
হ্যাঁ
একটু চাইছি ভাই, একটু চাইছি
এই চারটা রিঠার দোকানটারে ফুটাই দিচ্ছে,
ভাই, সাইডে নিতেই আছে ভাই।
1500 টাকা কেজি চাচ্ছে।
একবারে কও না, একবারে কও।
আর এটা হচ্ছে 700 টাকা কেজি বাচ্চা মাছ, 800 টাকা নিলেন না?
1200 ধরো যাও।
1200-1450 টাকা দিতাম না, বাইরে হয়তো 1400 টাকা টাকা।
আর এই যে কেজি কত?
না, কেজি 1000 টাকা।
কেজি চাচ্ছে 1000 টাকা, ছোট্ট বাইং মাছ।
700 টাকা কেজি পেবা। দেখো
ওই ভাইয়া 700 টাকা বললো।
নাই
কেউ কামড় দিছে?
আমরা যাবো গিয়ে রে, আমরা তো স্বাধীন হয়ে গেছি অনেক ভাই। আচ্ছা আচ্ছা আল্লাহ রাখছে। ওই যে এই মাছটা তো বেশি এই আচ্ছা 1400 টাকা রাখো।
তিনটে মাছ ভাই পারতাম না ভাই, ভাই ভাই
আচ্ছা উড়াও দি কত টাকা, এটা তো বেশি পচা না।
ফসালে ফেরত যেতা মাছ ভাই অনলড়ছে ভাই,
আচ্ছা
ভাই পছন্দ না,
আপনার ফসা মাছ দেবো না, চীনা কাস্টমার
আচ্ছা তুমি উড়াও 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 দেখি।
আমরা মেঘনা এলাকার মানুষ তো, মাছ কালার দেখলে।
আর ওই যে এটা 700 টাকা কেজি রাখবা।
না, এনে যা আছে একবারে কয়ে দিছি মামা।
হ্যাঁ না তুমি কিন্তু ওই যে 1500 টাকা বলতেছে, 1500 টাকা কম দিব না, খাইতে দইব।
শেষে ভাইয়া রিটা কত করে নিলেন শেষে? আচ্ছা আচ্ছা, দেখেন না মাছ, কিন্তু মাছ দিচ্ছেন এক নাম্বার।
এই এটা কিন্তু 700 বেশি দিব না।
আরে
মামা 700 টাকা দাম কইছে দেই নাই সকলে এক কানো মামা, এটা কেজি মেজি না, 700 টাকা দাম কইছে দেই নাই, এটা আমি 800 ধরছি সকলে।
না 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 700 টাকা কেজি দিব। না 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 সব দোকান 700 টাকা কেজি দিব আমি।
না মামা 800 কইছে মামা, 700 টাকা কইছে না।
আরে ওজন দে, ওজন দে, ওজন দে আগে ওজন।
কাকা সব এত রিডা পাইল কই? না রিটা উনি অনেক নিয়েছে, রিটা তো দেখি হাতে গোনা কয়েকটা নিয়ে মাঝে মাঝে মানুষে। রিঠা মাছ এটা কাকা, এটা 1500ই না? 1500 টাকা কেজি।
বড় বড় মাছ উঠছে ওদিকে অনেকে এই করে যে রুই মাছ, কাতলা মাছ, তারপর না ওই যে মঞ্জু এক এক রিটা মাছ ওজন এই যে 1.5 কেজি।
ওই রঞ্জুর এখানে না? মঞ্জু মঞ্জু। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইতেছি। ভালোই আছেন তো না?
হ্যাঁ।
টাকা নাই না।
আরে এক কেজি
দুটা বেচলা না কে 1500 টাকা করে কয়ে গেছে।
ধরেন আগে ধরেন, তারপরে টাকা 1400 টাকা কেজি, কম হবে।
1400 টাকা কেজি। আমি রসমালাইটা লইছি এত করে, এটার চেয়ে বেশি রসমালাই না।
হ্যাঁ কাকা,
এই যে অরিজিনালটা,
হ্যাঁ।
অরিজিনালটা লইছি আমি ছোট দেখা, এর দাম 450 টাকা।
বড়
সারাদিন বয়ে থাকতে হবে, 1400 টাকা দাম চাইলে তুই কত করে দিবি ঠিক করে কর, বেশি না দাম কর বেটা।
মঞ্জু ভাইয়ের দোকান, এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছি। এখানে আছে পদ্মা নদীর পাঙ্গাস মাছ, আছে কাতলা, আছে বোয়াল এবং আছে বড় বড় রিঠা। আর এখানে দেখা যাচ্ছে বড় বড় ইলিশ মাছ, প্রতিটা ইলিশ মাছের ওজন আছে 1.25 কেজির মতো বা 1.5 কেজির মতো। দাম চাচ্ছে 2000 টাকা করে কেজি। আর এখানে দেখছি বড় একটা কাতলার মাছ, এটাও পদ্মা নদীর মাছ, দাম চাচ্ছে 1600 টাকা কেজি। প্রিয় দর্শক,
তখন মতন মানুষের লেগে এই যে গরিব মাসে ইলিশ মাছ খাইতে পারে না।
পাঙ্গাস মাছ 1200 টাকা করে চাচ্ছেন, পদ্মা নদীর পাঙ্গাস মাছ।
1200 কইছিলাম, মুখ দিয়ে 1000 আয় বলছে, ঘুরাইতে আসলে আপনি 1000 পাইলে আমি মাছ ফ্রি দিয়ে দেবো। আপনি কি কন, বাংলাদেশ আছে এখন? আর মুখ দিয়ে আয় পড়ছে গা।
এই এই
কি 800 1000 টাকা না এ
তুই বেশি ব্যস্ত পারবি? আমার নাম লিখে রাখিস আজকে। তুই যে বেশি ব্যস্ত পারিস কালকে আমার
1000 টাকা চাচ্ছে ইলিশ মাছ, কিন্তু কাস্টমার বলল 700 টাকা।
1000 বেশি। আপনি কি করে গেছেন? আমার ভুলে আয় পড়ছে।
1000 টাকা করে। 7 কেজি 700 গ্রাম পদ্মার পাঙ্গাস মাছ 1000 টাকা কেজি যাচ্ছে। প্রিয় দর্শক, পদ্মা নদীর মাছ, এখানে কাতলা দেখছি, রিঠা দেখছি, বোয়াল দেখছি, রুই দেখছি। এই কাতলাটার দাম চাচ্ছে 1400 টাকা কেজি, আর বোয়াল চাচ্ছে 1500 টাকা করে কেজি। রিঠার দাম চাচ্ছে 2200 টাকা কেজি। প্রতিটি রিঠার ওজন প্রায় 1.5 কেজির কাছাকাছি। প্রিয় দর্শক, দেখেন কি অসাধারণ বড় ইলিশ মাছ, সুরেশ্বরের মাছ, পদ্মা নদীর মাছ। এক একটির ওজন 1.5 কেজির উপর আছে, দাম চাচ্ছে 2200 টাকা কেজি। প্রিয় দর্শক, স্পেশালি এই মাছগুলো ওই সুরেশ্বর থেকে এনে থাকেন উনি, যার ফলে ওনার বিশেষ কিছু কাস্টমার থাকায় বিশেষ কিছু কাস্টমার থাকার জন্য নির্ধারিত দামে এই মাছগুলো বিক্রি করতে পারেন। ইলিশ মাছের সাইজগুলো দেখেন, যেমন প্রশস্ত তেমনি লম্বা, ঠিক তেমনি গোল আকৃতির মাছ। প্রিয় দর্শক, এগুলোর কেজি চাচ্ছে 2200 টাকা কেজি।
আছে একদম 1200 টাকা,
ছোট ইলিশ চাচ্ছে 1200 টাকা কেজি।
কয় কেজি রে বন্ধু? 6 কেজি। কত করে?
6 কেজি
1000 টাকা,
না কম কত?
একদম 900।
সাংবাদিক আইসে দাম দর করে যাই।
900 টাকা কেজি। বেলে মাছ 1400 টাকা করে কেজি যাচ্ছে। প্রিয় দর্শক, পদ্মা নদীর কাতলা মাছ একদম বেশ মোটা আকৃতির মাছ এবং বড়, দাম চাচ্ছে এটা 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, ইলিশ মাছ চাচ্ছে 1800 টাকা কেজি, আর বোয়ালটা চাচ্ছে 1600 টাকা কেজি। এই মাছটা চাচ্ছে 1100 টাকা কেজি। প্রিয় দর্শক, ছোট্ট ইলিশ মাছ 1100 টাকা কেজি, আর আড়ি মাছ চাচ্ছে 1700 টাকা কেজি। প্রিয় দর্শক, কাকা, ইলিশের দাম কেমন আছে বাবা?
ইলিশের দাম এখন 1900 2000, 1900 2000,
হ্যাঁ, 1900 দিয়ে। ওজন কেমন আছে?
1 কেজি 300 400।
আর কাকা, এটা কেমন হবে?
এটা 6 কেজি 6.5 কেজি হবে।
দামে 1000 টাকা।
1000।
প্রিয় দর্শক, মেঘনা নদীর ঐতিহ্যবাহী ডিমা চিংড়ি। এই ডিমা চিংড়ি অর্থাৎ পেট ভর্তি ডিম, এই ডিমা চিংড়ির একটা বিশেষ চাহিদা থাকে। বিক্রি হচ্ছে 1500 টাকা কেজি ডিমা চিংড়ি। আর এখানে আছে মলা ডেলা, বিক্রি হচ্ছে 700 টাকা করে কেজি। আর এখানে আছে বিশেষ করে বাতাসি মাছ। বাতাসি মাছটা হচ্ছে 1100 টাকা কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ।